আবার আবার আবার। Hello everyone, welcome back to another Adda. তো আজকের ভিডিওটা এখান থেকে এই মুহূর্ত থেকে স্টার্ট করছি আমি কাঁপতে কাঁপতে লিটারেলি। আর এখন বাজে ভোর 3:50। আমি রেডি হয়ে নিয়েছি, এখানে বয়েসগুলো রেডি হচ্ছে। আর এখন আমরা বেরিয়ে পড়বো, কোথায় যেন যাবো বল? Tiger Hill এ। আর হচ্ছে লেটে যাওয়া যাবে না, আমাদের এখানে সব মানে আমাদের ড্রাইভার বলে দিয়েছে যে সকাল সকাল বেরোতে হবে, নাহলে ওখানটায় পৌঁছানো যাবে না। ওই জন্য আমরা এত সকালবেলা সবাই রীতিমতো কেউ মুখও ধুইনি, শুধুমাত্র আকাশ এই দুঃসাহসটা, আমরা কেউ মুখ পর্যন্ত ধুইনি ঘুম থেকে উঠে, শুধুমাত্র আকাশ একমাত্র মুখ ধুয়েছে।
শুধু তুমি ধোনি, আমরা ধুইছি, আমিও ধুইছি, আমিও ধুইছি, তুমি ধোনি।
ছাবা ছাবা, U R A ছাবা। তো বাইরেটা দেখো পুরো অন্ধকার আর ফাঁকা রাস্তা, কেউ নেই, আমরা তিনজন দাঁড়িয়ে আছি। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা তিনজনই আজকে কালো পরেছি, সেম সেম। আর আমরা এখন এখানে ওয়েট করছি আমাদের গাড়ির জন্যে। আমাদের ড্রাইভার ফোন করে বলল যে আপনাদের হোটেলের সামনে দাঁড়ান, আমি আসছি। তো আমরা এখন সেখানে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি ওনার জন্যে। আর এখনই বেরোবো। ভীষণ ঠান্ডা এখানটায়, 7, রাতেও 7 ছিল, এখনও 7। আমি ভেবেছিলাম যে টেম্পারেচার হয়তো বা কমবে, কিন্তু কমেনি, 6, এখন 6 আছে। আমার একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে এখানে। আমি অন্য জায়গায় কাশ্মীর যেদিন যাবো সেদিন কি করবো, আমি মরেই আসবো ওখান থেকে। চলে এসছে আমাদের গাড়ি।
তো ওই যে পিছনে তিনজনই বসা আছে ওরম গাড়ি। হ্যাঁ, আমি সামনে যাই।
এখানটা দেখো কিরকম অন্ধকার, পুরো রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর দাদা, ড্রাইভার দাদা আমাদের একটা ভাল্লুকের গল্প শোনালো, সেটা তোমাদের আমি অন্য সময় শেয়ার করব। তো গাইস আমরা কিন্তু 4:30-এর মধ্যে এখানে পৌঁছে গেছি, কিন্তু তারপরেও দেখো আমাদের আগে টুরিস্টরা এখানে পৌঁছে গেছে, লাইন দিয়ে এখানে গাড়িগুলোকে দাঁড় করিয়ে দিয়েছে। আর আমাদের তাও এখনো 10 মিনিট হেঁটে ওপরে গিয়ে তারপর হচ্ছে পৌঁছাতে হবে। আর এখানটায় মোটামুটি এখন টেম্পারেচার 3। এখান দিয়ে কুয়াশার মেঘগুলো জাস্ট উড়ে উড়ে যাচ্ছে, ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পারছে আমি বলতে পারছি না, তবে চোখে যা দেখছি বিভৎস। আবার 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 সানরাইজ হতে হতে বললো 6টা বাজবে, এখন 4:30 বাজে। এই 1.5 ঘন্টা কি করব, এই শীতের মধ্যে কাঁপতে থাকতে হবে। তাই এখানে এসে একটু কফি নিয়ে নিয়েছি, এখন আমরা কফি খাচ্ছি। আর আমি কিন্তু টর্চ দিয়ে ভিডিও করছি।
হুম, পড়ে যাচ্ছে।
পড়ুক। আকাশ কিন্তু এই ঠান্ডা আর সহ্য করতে পারলো না, এই যে ও হাত মোজা কিনে নিয়েছে। এখন ঠিক লাগছে?
ঠিকঠাক। ফোনটা চাপবো কি করে আমি? নাক দিয়ে
অবস্থা দেখো এখানে কাণ্ড। এখন হাত মোজার থেকে হাতটা বার করবে না জন্যে নাক দিয়ে নাকি টাচ করছে ফোনটা।
খুলে গেছে।
এখন কিন্তু 6:12, কিন্তু এখনো কোনো সূর্য আমার দেখা নেই। এতগুলো মানুষ হতাশ হচ্ছে, সাথে আমরাও। বলো তোমাদের অভিজ্ঞতা বলো, ঠান্ডায় তোমার অভিজ্ঞতাটা বলো। কাঞ্চনজঙ্ঘা আমরা না দেখতে পেলেও কিন্তু সানরাইজটা দেখতে পেলাম, খুব সুন্দর। যা দেখার সব দেখে নিয়েছি, আর দেখতে চাই না। ঠান্ডায় হাত পুরো লাল নীল সবুজ সব রকম হয়ে গেছে। এখন সোজা নিচে চলে যাচ্ছি, গাড়িতে করে অন্য ভিউ পয়েন্টে যাচ্ছি, সেখানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মোটামুটি যা দেখতে পেয়েছি যথেষ্ট পেয়েছি। বারবার বলছি কাঞ্চনজঙ্ঘাটা কাশ একটু দেখা যেত। আমার মনে হতো জানো তো কালকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি, কারণ দেখো আকাশটা না নীল হতে শুরু করেছে। কালকে আসলে হয়তো বা কাঞ্চনজঙ্ঘা ভাগ্যে থাকলেও থাকতে পারতো। বাই the চলো নিচে চলে যাই এখন।
চলো नेक्स्ट व्यू पॉइंट किधर है?
Next view point
हाँ, हम लोग आप किधर जाने वाले हैं?
बतासिलु।
बतासिया लूप।
बतासिलु।
ओके,
আমরা এখন চলে এসেছি বাতাসিয়া লুপে। হ্যালো। আর এখানটায় পুরো এরিয়াতে মোটামুটি অনেকগুলো দোকান, যেগুলো লোকাল কস্টিউমগুলো রেন্টে পাওয়া যাচ্ছে। তো আমি দেখি চেষ্টা করব আমি আর আকাশ দুজনে পরার পড়বি?
দেখি।
চলো চলো দেখা যাক।
পার্ক মতো না কিছু না।
না কানা তো তুমি, কানাডা দেখতে পারবে না রোদ উঠলেও। চোখ থাকা লাগে রোদ দেখার জন্য, ফিল করা লাগে, চোখ থাকা লাগে, যেগুলো তো নেই।
এখানটা ভিজে, পুরো ভিজে এখানে।
এখন আমরা আছি ঘুম মনাস্ট্রিতে। এটা একটা ছোট, মানে মনাস্ট্রিটা ছোট কিন্তু সুন্দর। এর আগে যখন আমি গেছিলাম, মানে এর আগে একবার যখন নর্থ বেঙ্গল এসেছিলাম, তখন আমি লাভা মনাস্ট্রিতে গেছিলাম। ওটা খুব বড়, ওটা সুন্দর ছিল, অনেকটা ওপরেও ছিল। এটাও ওপরে যদিও, কিন্তু এটা ছোট কিন্তু সুন্দর। তো সকালে আমাদের তিনটে ভিউ পয়েন্ট দেখার কথা ছিল, ফাইনালি তিনটে ভিউ পয়েন্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সোজা চলে যাব হোটেলে, ওখান থেকে ব্রেকফাস্ট করে তারপর 2 ঘন্টা রেস্ট নেব আমরা, তারপর আবার বেরোবো নেক্সট তিনটে আবার ভিউ পয়েন্ট দেখার উদ্দেশ্যে বেরোবো আর কি। কেন দেখলে কি হবে, কি বলতে পারছি না তো। আরেকটা নেবো না?
না না, ঠিক আছে।
রাস্তার মধ্যে এই গাছটা হয়েছিল দেওয়াল ঘেঁষে, আমি তুলে নিয়েছি। এই স্যাকুলেন্টটা আমাদের ওখানে মোটামুটি 200 থেকে 250-র মধ্যে এটা পাওয়া যাবে, কিন্তু এটা আমি ফ্রিতে পেয়ে গেছি। কি খুশি! এখানে এসে গাছ, এত গাছ, এত গাছ, আমার এত ভালো লাগে কি বলবো। তো 10টা বাজতে 10 মিনিট বাকি, আমাদেরও রেস্ট নেওয়া হয়ে গেছে। আর আমরা কি করেছিলাম কালকে একটা, যখন আমরা কালকে বাজারে গেছিলাম তখন আমরা হচ্ছে একটা পাহাড় ভাইবস আনার জন্য আমরা তিনজন একই রকম ড্রেস কিনেছিলাম, পাহাড়ের এখানকার লোকাল ড্রেস কিনেছিলাম। তো সেটাই এখন পরবো। ওরা ওখানে পরে নিয়েছে, আমারটা বাকি আছে, আমি এখন পরবো। এবার আমি পরে তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি যে আমাদের কেমন লাগছে তিনজনকে। এখানে একটু দেবো, বলো।
আমার ঢোকা দেখি।
তো আমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমরা একটা সুন্দর এই দার্জিলিং লুক ক্রিয়েট করেছি। হাম সাথ সাথ হ্যায়। আসো, আমরা এখন বেরিয়ে পড়েছি রোপওয়ে রাইডিং এর জন্য, আর আশা করছি তোমাদের সঙ্গে একটা দারুণ এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো। আর আজকের ওয়েদারটা কালকের থেকে অনেক বেশি খারাপ, অনেক বেশি মেঘ আজকে। রোপওয়েতে ওঠার জন্য আমরা টিকিট কেটে নিয়েছি পার পার্সন 260 করে। তো এখন অনেক বড় লম্বা লাইন ওখানে, আমাদের মনে হয় ঘন্টাখানিক লেগে যাবে। তো চলো লাইনে দাঁড়াই।
হ্যাঁ,
এখানে বিশাল একটা লাইন, রোপওয়েতে ওঠার জন্য এত বড় লাইন দিতে হচ্ছে। আমি দুর্গাপুজোতেও এত বড় লাইন কখনো দিইনি। আর অনেক সময় লাগছে, আমাদের 15 মিনিট হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনো সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। আমাদের কিন্তু এদিকে
আমার মনে হয় এখনো 1 ঘন্টা লেগে যাবে।
আমার তো খুব ঘুমও পাচ্ছে, ঝিমাচ্ছি এখানে আসলে এই ঠান্ডার মধ্যে।
আর আমার তো ওই রোবটটা দেখে একটু ভয়ও লাগছে।
না ভয় লাগছে না, আমি আবার মরার ভয় করি না বাপু, ভয় লাগে এমনি ভূতের ভয়, মরার ভয় করি না।
তোর নাগরদোলায় উঠতে পারো না তুমি আবার?
না সেটা আলাদা বিষয়, চুপ কর তুই।
তো আমরা ফাইনালি রোপওয়েতে উঠছি।
রোপওয়েতে উঠছি, তো চলো চলো চলো।
চলো
ফাইনালি
ফাইনালি আমরা সামনে গিয়ে নিচে পড়তে চলেছি। ফাইনালি
আমরা কোথায় আছি বলে দাও দিগন্ত।
আমরা স্বর্গে।
আমরা এখন স্বর্গে আছি, স্বর্গের রাস্তায়।
পিছনে সিঁড়িটা দেখো একটা,
অন্ধকার।
দেখো নি মানুষগুলো।
ফোন করি
এটা কিন্তু পাহাড়ের ওপর একটা চা বাগান। এখানে আমরা প্রচুর ফুটেজ নিয়েছি, ভিডিও নিয়েছি, ফটোস নিয়েছি, সেগুলো ইনস্টাগ্রাম ফেসবুকে তোমরা দেখতে পাবে। আসার সময় কিন্তু রোপওয়ে করেই এসছি, এখন যাওয়ার সময় আবার রোপওয়ে করেই যাব। আর আমরা নেক্সট যাব জুতে। ফেরার পথেও কিন্তু আমাদের একইভাবে লাইন দিতে হচ্ছে। পার্থক্যটা এইটুকু যে আসার সময় দাঁড়িয়ে লাইন দিয়েছি, এখন বসে লাইন দিচ্ছি। আর এই রোপওয়ের জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, আমাদের আর লাঞ্চ করার সময় নেই। তাই এখন এই বেকারি শপ থেকে যেটা নিয়েছিলাম এগুলো আর কিছু ফল আছে, সেটা দিয়েই আমাদের লাঞ্চটা এখন কমপ্লিট করছি। দিয়ে এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব জুতে। দেখতে থাকো। বর্ষাকালে তো পাহাড়ে বৃষ্টি একেবারে সবাই জানো যে সুন্দর, কিন্তু শীতকালে হঠাৎ এই বৃষ্টি আর সাথে দেখো রোদও উঠেছে, এটা মানে আলাদাই একটা ব্যাপার, মানে দারুণ লাগছে, দারুণ। মানে চায়ের সঙ্গে এটাকে জাস্ট এত ভালোভাবে উপভোগ করছি, তোমাদের কি বলবো। আর জানো তো আমাদের ড্রাইভার দাদা বললো দার্জিলিংয়ে শীতে এটা প্রথম বৃষ্টি। তো আমাদের কিন্তু কাঞ্চনজঙ্ঘা সৌভাগ্যে না থাকলেও শীতের বৃষ্টিটা কিন্তু, প্রথম বৃষ্টিটা কিন্তু আমাদের সৌভাগ্যে ছিল। পৌঁছে গেছি আমরা Darjeeling zoo এর সামনে। এখানে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। তো চলো টিকিটটা কেটে আমরা ভেতরে ঢুকি। জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা, যদি অ্যালাউ থাকে তাহলে দেখাবো, আর যদি অ্যালাউ না হয় তাহলে কি করে তোমাদের দেখাবো বলো। তো ভেতরে আমরা ঢুকে পড়েছি, আর ভেতরে ঢোকার জন্য আমাদের পার পার্সন 110 পে করতে হয়েছে, আর এক্সট্রা ক্যামেরার জন্য 10 রুপিস। আমরা এখন দেখলাম ভালু, দুটো ভালু,
ঢুকে গেল গর্ত।
ওদের গর্তও আছে ভেতরে। দার্জিলিং এর মেইন অ্যাট্রাকশন Red Panda, সেটাই আমরা এখন দেখতে যাচ্ছি। কি কত কাছে চলে আসছে, আও আও আও, ও পটি করতে এসছে ওখানে।
তার পটিখানা দেখ, সেম ওইখানেই করে।
তাও কি ভালো দেখেছিস, কি ভদ্র। হ্যাঁ, আর এখানে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
গাছ থেকে।
হঠাৎ করে যা বৃষ্টি শুরু হলো, আমাদের কি অন্য সাইডগুলো দেখা হবে? তোদের কি মনে হয়?
না
হোপলেস হয়ে পড়ছি আমরা।
এখানে আমরা একটা শেডের নিচে দাঁড়িয়ে আছি। দুপুরের দিকটাতে না বেশ রোদ উঠেছিল, দিয়ে ঠান্ডাটা একটু কমেছিল, আবার বৃষ্টি হয়ে যা তাই সেই সকালের মতো ফিল করছি আবারও। হাতগুলো আবার সেই জমে যাচ্ছে, আর নাকের মাথাগুলো, নাকগুলো সব লাল হয়ে যাচ্ছে। এই যে বসে আছে জঙ্গলের রাজা, তাকাও। দূর, ভাল লাগে না, আবার সেই বৃষ্টি। এই বৃষ্টিটার সঙ্গে না আমার কেমন একটা মানে ভীষণভাবে কানেকশন আছে। যত ভালো কাজে যাব, যখন ভালো কাজে যাব তখন এই বৃষ্টিটা আমার পেছন ছাড়বে না। আমার প্রি ওয়েডিং থেকে শুরু হয়েছে আর এই যে এখন চলছে। মানে আজকে যে এই যে মানে সময়ের জন্য ওই রোপওয়েতে আমাদের অনেকটা সময় চলে গেল, ওখানে দেখতে পারলাম না, এখন বৃষ্টিটা আমাদের সময় নষ্ট করছে। কি বলবো, আমাদের ভাগ্যটাই খারাপ, কপাল কপাল সবই কপাল। আমরা এখন এসছি HMI-তে, আর এখানে দেখো ওই মাউন্টেনে ওঠার জন্য সব ইয়েগুলো না ট্রেনিং করা এখানটায়, কি সুন্দর করে এই নটগুলো এখানটায় শেখাচ্ছে, এখানে করে দিয়েছে, কি দারুণ লাগছে।
তো আমরা এখন আছি Darjeeling য়ের যে মিউজিয়ামটা আছে সেখানেই। তো চলো আমরা উপরে যাই আর দেখি কিছু দেখতে পাই কিনা। আজকে বৃষ্টিতে এমনিতেই পুরো প্ল্যানটা ভেস্তে গেছে, তো দেখি যা দেখা যায়।
আমরা চলে এসেছি আমাদের লাস্ট পয়েন্টে, আজকের লাস্ট পয়েন্টে। আর এটা হচ্ছে এই যে পেছনে যেটা আমার দেখতে পাচ্ছ এখন, এটাকে বলে Peace Pagoda, আর পেছনেই আছে জাপানিজ টেম্পল। তো এই দুটো দেখা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। আর এখানে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে, আর মেঘে পুরো এরিয়াটা দেখো কভার হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। মোটামুটি আমার এখান থেকে, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে পিস প্যাগোডার ডিস্টেন্স 100 মিটার হবে, কিন্তু এখান থেকে দেখো মেঘের জন্যে কিচ্ছু বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। চলো তোমাদের সামনে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আবার ওপরে যখন কাছে চলে যাবো এখানে যেমন ঠান্ডা তেমন বৃষ্টি, আবার চারিদিকে পুরো মেঘে ঢাকা চারিদিকে। মানে এখানে একটা সুন্দর স্পট, কিন্তু এখানে কেউ নেই। এই বৃষ্টির মধ্যে আমরাই তিনজন এখন দাঁড়িয়ে আছি, আর পুরো এরিয়াটা ফাঁকা। আর ওপরে দেখো বুদ্ধের একটা মূর্তি আছে। সুন্দর জায়গাটা, আমাদের অনেক আগে আসার দরকার ছিল, কিন্তু অন্য সব স্পটগুলো দেখতে দেখতে আমাদের দেরি হয়ে গেল, আর বৃষ্টির জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, ওই জন্য দেখতে পেলাম না। কিন্তু এখানে আগে থেকে আসলে খুব ভালো হতো। মোটামুটি যতগুলো স্পট আমাদের কভার করার কথা ছিল আমরা কভার করে নিয়েছি, দেখে নিয়েছি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ভীষণ বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে আরও কিছুক্ষণ থাকলে আমাদের শিওর ঠান্ডা জ্বর লেগে একবারে মরে যেতে পারি, বলা যাচ্ছে না। ওই জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এখন, দিয়ে ঘরে চলে যাব, মানে হোটেলে চলে যাব। তারপর বৃষ্টি থামলে তো কোথাও বেরোবো কিনা পরে ভাবছি। তো চলো সোজা হোটেলে গিয়ে কথা হচ্ছে।
আজকের প্রতিটা স্পটে কিন্তু এই দাদা আমাদের সেফলি পৌঁছে দিয়েছে আর খুব ভালোভাবে গাইড করেছে, ভূতের গল্প বলেছে, জন্তু জানোয়ারের গল্প বলেছে। তো he is a very humble person. দাদা তোমার নামটা আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
मेरा नाम अमित राय है और मेरा फ़ोन नंबर है 9732653318। Thank you.
তোমরা যারা দার্জিলিং আসবে তারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো, দাদা খুব ভালো, খুব ভালোভাবে আমাদের গাইড করেছে। Thank you দাদা। সকালে Tiger Hill এর হাড় কাঁপুনি ঠান্ডা আর এই বিকেলের বৃষ্টি দুটোই আমাদের শরীর আজকে নিয়েছে। এবার শরীরের ওপর যা টর্চার হলো আজ, আমি বলতে পারছি না যে কালকে পর্যন্ত আমরা সুস্থ থাকবো কিনা। আকাশ অলরেডি বলছে যে ওর জ্বর আসতে পারে, আমার মাথার মধ্যে চক্কর দিচ্ছে, দিগন্ত হাঁটতে পারছে না, ওর পায়ে ব্যথা। আর এখন আমরা একটু অর্ডার করলাম স্ন্যাক্স আর চা, একটু গরম গরম চা খেলে ভাল লাগবে। আর বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, শব্দ হচ্ছে লিটারেলি বৃষ্টির। আমাদের এখন টি টাইম চলছে, চাটা খেয়ে আমরা ভাবলাম যে একটু বাইরে বেরোবো। কালকে তো আমরা সকালবেলা বেরিয়ে যাব, তো কিছু কেনাকাটি বাকি আছে। বাড়ি থেকে ফোন করে সবাই বললো, ডিমান্ড হলো সবার যে আমার জন্য এটা নিয়ে আসবি, আমার জন্য ওটা নিয়ে আসবি। তো ভাবলাম যে তাদের জিনিসগুলো নিতে হবে, আর বৃষ্টিটাও থেমে গেছে আজকে, তাহলে বাইরেটা ঘুরে আসি আর কাজটা সেরে আসি। কি বীভৎস অবস্থা দেখো বাইরে, আমাদের হোটেলের ব্যালকনিতে পুরো মেঘে ঢাকা।
जी उसके क्या क्या कलर है? 40 रुपया काम करिए, 10 रुपया करके काम करिए। তো এই দুদিনে যে শপিংগুলো আমাদের হয়েছে সেগুলো এখন প্যাকিং চলছে।
শর্ট লিস্ট করা হচ্ছে,
হ্যাঁ, অনেকে সবার জন্যই তো কিনেছি, এবার কার জন্য কি কিনেছি সেটা একটা সিলেকশন করছি আমরা।
সেটাই সিলেকশন হচ্ছে।
খুবই অগোছালো হয়ে আছে চারিদিক।
চলো গুছিয়ে খেয়ে নেব। তো আমরা এসব একটু গুছিয়ে নেব। আর আমরা একটা দেখো, আমরা যখন লাগেজ নিয়ে এসেছিলাম তখন তো আমরা একবারে মানে প্যাকটা করে নিয়ে এসেছিলাম সবকিছু। আর এখন এই যে একটা এই হোটেল থেকে একটা গার্বেজ রাখে, এই ব্যাগগুলো একটা চেয়ে নিলাম, এটার মধ্যে সব নিয়ে যাব শিলিগুড়িতে। ওখান থেকে আমরা কিসে নেব সেটা ভাবছি, এখনো বুঝতে পারছি না। ওখানে এক প্রায় মোটামুটি 15টা মতো গাছ হয়ে গেছে, আর এই যে এত কেনাকাটা, এইগুলো নিয়ে কিভাবে যাব বাড়ি পর্যন্ত সেটা একটু টাফ হয়ে যাবে আমাদের জন্য।
আমাদের সমস্ত ব্যাগপত্র আমরা গুছিয়ে নিয়েছি। আমরা আসার সময় এই তিনটে লাগেজ নিয়ে এসেছিলাম, আসার সময় যাওয়ার সময় আমাদের এই এক্সট্রা এটা হলো। তো এখন আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে সকাল 10টা, আর আমাদের শিলিগুড়িতে পৌঁছাতে পৌঁছাতে 4 ঘন্টা সময় লাগবে, 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা সময় লাগবে। তো দেখা হচ্ছে শিলিগুড়িতে গিয়ে।
তো আমরা চলে এসেছি ঘরে, আর বাড়িতে এসে আমরা স্নান করে নিয়েছি, খেয়ে নিয়েছি। এখন খুব টায়ার্ড ফিল করছি, এখন একটু ঘুমোবো, তারপর সন্ধ্যার দিকে উঠে একটু বাজারে যেতে পারি। আর আজকের ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো আড্ডায়।